ওরা যে তলে তলে এত দূর এগিয়ে গেছে আমি কিচ্ছু বুঝতে পারিনি। 10 লাখ লেখেন।
10 লাখ মানে?
এই সামান্য 10 লাখ টাকা কাবিনের কথা শুনে আপনি চমকে উঠলেন। হবে না বিয়ে।
হবে, এই বিয়ে হবে না।
হ্যাঁ হবে না বিয়ে।
কেউ যাবে না।
খন্দকার বাড়ির বাতাসও যদি আমার বাড়িতে আসে দম বন্ধ হয়ে মরে যাব, তবু ওই বাতাসের অক্সিজেন আমি নেবো না।
মিয়া বাড়ির কারো ছায়া কোনোদিন মারাবি না, ও আমাদের শত্রু।
বাবা না ঠিকই বলে। হ্যাঁ, তোরা 2 টাকা খন্দকার, তোদের মন অন্ধকার।
কি আমার বংশ নিয়ে ছাড়া তোরা 2 টাকার মিয়া, তোদের জীবনে হবে না বিয়া। তুই যা সর মুখের সামনে থেকে। কবি বলেছে, সংসার জীবন দীর্ঘ হলে প্রেম বাড়ে, প্রেমের জীবন দীর্ঘ হলে ঝগড়া বাড়ে।
তুমি যদি আমার সাথে প্রেম না করছো তাহলে তোমাকে কিডন্যাপ করে সোজা পালিয়ে যাব।
কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা। বাবা ঠিকই বলেছে।
আরে বাবার ছেলে দাঁড়াও।
দেখো আকাশটা কি সুন্দর, এত সুন্দর বাতাস হইতেছে। এটা তো ওয়েদার ডিমান্ড। আসো আমরা কাছে বসি, প্রেম প্রেম করি। খন্দকার আর মিয়া পরিবার কখনো এক করতে পারবো না। এক করতে পারলে আমরা বিয়ে করতে পারবো। যেহেতু তার এক হবে না, বিয়েটাও আমাদের হবে না।